নমস্কার, anima kitchen আপনাদের অনেক স্বাগত জানাই। অনেকদিন পরে রান্নাঘরে চলে এসেছি, আপনাদের একটু রান্না করে দেখাবো। অনেকদিন রান্না দেখাতে পারি না, আমি তো জানেন হাতের কাজ করি, অনেক খুব ব্যস্ত থাকি। আজকে একটু তড়কা রুটি বানাবো। তড়কার জিনিসগুলো নিয়েছি, এগুলো ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা মতন। হ্যাঁ, তড়কার এই মশলাগুলো কি কি নিয়েছি আপনাদের দেখাচ্ছি। রসুন বাটা, আদা বাটা, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, বড় বড় সাইজে দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, টমেটো কুচো, আর লাস্টে সানরাইজ তড়কা মশলা এটা দেব। খেতে খুব সুন্দর লাগে বন্ধুরা, দেখতে থাকুন। তড়কার কলাইগুলো নিয়েছি, সিদ্ধ করে নেব। কিছুটা পরিমাণ জল দিয়ে ওটা আগে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এগুলো জলগুলো ভালো করে ধুয়ে রেখেছিলাম, তবু হলেও জলে অনেক নোংরা থাকে তো এইভাবে ছেঁকে নিলাম। এগুলোকে ভালো মতন একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিতে হবে। আমি এক চামচ লবণ দিলাম, আপনারা স্বাদ মতন দেবেন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম সাইজ রাখতে হবে।
উনি আমাকে পড়া করিয়ে নিয়ে পাঠিয়েছেন। উনি চাইলেই যে আমার
আটা মাখাও, আটা মাখানোটা শুধু দেখাও। তড়কার কলাইগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে আটাটা মেখে নেব।
কি বলছেন ম্যাডাম? আমি তো ডিসাইড করেছিলাম গরিমার জন্মদিন সবাই একসাথে কাটাবো। আমি চেষ্টা করছি যে দিদি আমি সময়টা ওর মতো কাটাতে পারবো, কিন্তু দুপুরবেলা আমার বাড়িতেও কিছু গেস্ট আসার কথা আছে। এনিওয়ে, গরিমা তো আসছে। না না, গরিমা তো আসবেই,
আওয়াজটা শালা যাই, বন্ধ কর।
এই তো এই
তরকার কলাই সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। দেখা যাচ্ছে তো? মশলাগুলোকে কষে নেব। ওই এটা দেখ, ওটা যদি টিভির আওয়াজ আসে ওটা তো ভয় সব।
তাহলে বন্ধ করে দেবো, টিভি দাও, টিভি দাও,
হ্যাঁ,
চলবে।
ও ভয়েস বসে দেবো, হয়ে যাবে। তাহলে কিন্তু ডিম দেখা যাবে না, এমন করা আছে।
ডিম তো ভাঙবো, দেখা যাবে সব। ডিমটা আগে পোচ করে নিই,
উঁচু করো, উঁচু করো।
কড়াটাকে একটু এদিকে কর,
ওটা দেখা যায়নি।
এদিকটা একটু ওপাশে তুলে রাখো, এপাশে নামিয়ে রাখো।
ওরকম করে রান্না হয় না। তুই এইখানটা দরকার হয় কর না, এদিকে এগিয়ে আয়। আমি তো এগুলো দেখিয়ে দিচ্ছি উপকরণগুলো। লে, এবার দেখা যাচ্ছে।
হুম, কড়াইটা যদি উল্টাও না পুরো খাবারটাই দিই।
কষ্ট নেই, সবেই কষ্ট আছে।
বলো, বলবো তো না বলবো,
না, ওটা টিভির আওয়াজ আসবে, আমি ভয়েস ঢুকাবো ওটা। এটা তো সব হয়ে গেছে। দেখছি টিভির আওয়াজটা কি আসলে ওটা হয়,
চাপা দিয়ে এখন কিছু পড়ে যাবে। ও তেল লাগবে না, তেলের কথা, তেল না হলে কিছু হবে না। মাটনটা এখন নামিয়ে নাও না।
সব দেখা যাচ্ছে তো।
হ্যাঁ, আমি এখানে দেখতে পাইনি, কিন্তু ফোন দেখতে পাচ্ছি। কি করছে সব দেখতে পাচ্ছি। ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এখান থেকে পাশ থেকে দিবে না,
আমি রসুন টসুন সব বলে দিচ্ছি আগে।
বলে দিতে হয়, দিবার সময় একটু ওখানে দেখা দিতে হয়, একটু এগিয়ে দিবে, যখন দেওয়া হবে আসতে যাবে।
হ্যাঁ, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। মশা খাচ্ছে, মশা প্রচুর, দরজা বন্ধ করলে গরমে থাকতেই পারিনি।
এটা নোড়া হচ্ছে, মানে এই হয়ে যাবে।
আদা বাটা দিলাম, লঙ্কা গুঁড়ি,
ঠিক আছে, সব দেখতে পাচ্ছি এখান থেকে। হলুদ বাস বলো নিয়ে
ওটা তোমার মাংস ইয়ে হবে, উল্টা পাল্টা সব মাংস। হলুদ বাটা,
মাংস বাটা না,
হলুদ গুঁড়ো,
সব উল্টে উল্টে
টমেটো কুচি।
গোটা গোটা না গোটা আরো ঘেটে ঘেটে করলে ভালো লাগে বল।
এটা পুরো মাংসর মতনই হয় তরকারি।
শুধু মাংস মতোই লাগতে হবে, শুধু একটু ছোলা সঙ্গে মাংস ছোলা দেয় না এদের। বলো এটা বলো, এটাই মেন জিনিস বলো, এটাই মেন জিনিস বলো, এটাই মেন জিনিস,
হ্যাঁ,
এটাই মেন জিনিস বলতে হয়।
এইটা এটা
হ্যাঁ এটাই মেন জিনিস বলো।
গোলমরিচ গুঁড়ো করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। হালকা পরিমাণ একটু জল অ্যাড করলাম। লম্বা লাল তরকা করেন।
হলুদ হলুদ হয়েছে।
হ্যাঁ, লাল টকটক করে ওটা কালারিং করা যায়।
না, ঝাল ঝাল বেশি ভালো লাগে, ঝাল বেশি দেওয়া ভালো লাগে।
ঝাল প্রচুর হয়েছে খেতে।
কে বলছে? আমি আরও ঝাল খাই, এক কেজি রেস্টুরেন্টে আরও ঝাল দেয়। তাই ঝাল মাছ এবার বললো নি তুমি এইটাতে স্যাক স্যাক করে
আরে সেগুলো কি হচ্ছে বল, সেগুলো কি হচ্ছে?
এই তো আসল তড়কা।
আসল তড়কা রেস্টুরেন্টের মতন একে এরকমই খেতে হয়, এরকম গায়ে গায়ে। তাহলে মোট করে পাঁচটা লোক খাবার বাড়বি যখন।
পপির দাদুকে সব শিখিয়ে দেয়।
কফি দাদুকে হ্যাঁ শিখিয়ে তো দেয়।
বেশি চালু আছে, বেশি কথা বলে
হ্যাঁ
পরে ডিম দেবো, এখন কি ডিম দেবো? সবার লাস্টে ডিম দেবো।
ডিম লাস্টে দেবো।
ডিম লাস্টে দেয়। কি পোকা পড়লো? এই পোকাটা মারো, খাবারে বসে দাও। এই তো খাবারে বসে।
থাকবো থাকবো,
হ্যাঁ,
এ পারি না, অন্য পোকা হলে এটা তাহলে
চাপা দিয়ে রাখো খাবারে এখন বসে।
পপি দাদু ওরা সব আগের দিন মানে যখন ভিডিও হবে তো তখন ওরা সব সব তৈরি করে তবে ভিডিও করতে আসবে, এমনি তারা এ পিছনে।
শিখিয়ে দেয় ওরা, সব তৈরি করে না, শিখিয়ে দেয় তাদেরকে, এটা বলবো সেটা বলবো এরকম। তার বাচ্চাগুলোকেও শিখিয়ে দেয়। আসল তরকা।
গরম মশলা অ্যাড করলাম চামচে করে।
আবার গরম মশলা দেবো, আচ্ছা গরম মশলা সেটা জিরা বেরিয়েছে।
মশলা ফসলা সবার লাস্টে দিতে হবে,
তো তড়কা তো হয়ে গেছে, সিদ্ধ হয়েছে, তড়কা তো হয়ে গেছে।
বুঝেছো?
আর সবার লাস্টে কি দেবো? তার মশলা তড়কা তো হয়ে গেছে।
তুমি কি এরকমই দেখছিল ফোনে?
আমি ফোনে দেখে নিজের আইডিয়াতে করিনি, এটা কানো দেখে।
তুমি চুপ করে লোক শুনতে পাই নাই, তুমি বলে ফোনে দেখে দেখে দেখো,
ওই যে গ্যাস বন্ধ করে ডিমটা একটু দিয়ে উল্টে দাও।
দিয়ে রেখে দাও। আর সানরাইজ মিট মশলা
এই তড়কা তো এরকম, হ্যাঁ ওটাকে কাটতে হবে
কাঁচি দেখো, মুড়িতে কাটবো নি, কাঁচি দেখো। আরে লোককে দেখাতে হবে এরকম কাটতো।
কাঁচিতে কাট, কাঁচিতে কাটা, সে কাঁচি কি কাটা যায়?
ই করো তুমি বটিতে কেটে দিয়ে দাও তো,
কত লোক।
তাহলে তোমার
বটিতে কেটে প্যাকেট ই করে দাও।
তোমাদের দুটো মুঠি।
দেখাবো সানরাইজের তড়কা মশলা।
হ্যাঁ, তোমাদের দুটো মুঠি, যেমন বৌদি দুটো মুঠি, একটা নিরামিষ হিসাব
হ্যাঁ এই সানরাইজ তড়কা মশলা অ্যাড করলাম একসঙ্গে।
এরকম হয়ে যায় না, মাঝে মাঝে ছায়ার মতো বেশি দাম নেই। এবার গন্ধটা উঠছে দেখো কি সুন্দর। আহ তরকার গন্ধ, তরকার গন্ধ।
আজকে ভিডিওতে বলতে আজকে ভিডিওতে বলতে হবে অনেকদিন পরে বৌদি কাছে আস।
হ্যাঁ সত্যি আছে। আর একটু দাও বৌদি, আর একটু দাও, তরকারি গন্ধটা উঠবে।
ঠাকুরকে স্মরণা কর, বলছি তার ঠাকুরকে স্মরণা কর। কলকাতা গেলে তোকে নিয়ে যেতে পারবো, তোকে কিছু কিনে দিতে পারবো তো নাকি?
কলকাতায় কিসের জন্য? ইউটিউব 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 চ্যানেল আনতে,
ডিমটাকে পোচ করে রাখছিলাম। হ্যাঁ, এখন তার পড়ার খরচা মাথা খারাপ হয়ে যায় রে।
ইউটিউব চ্যানেলটা তুমি নিয়ে নেবো, ঠিক আছে? আমাকে বাক্সা দেবো, আমি বাক্সের ভিতরে একটা জিনিস থাকে সেটা নেবো।
হ্যাঁ,
কি থাকে তুমি জানো তো? দেখছো
তড়কা রেডি, এবার রুটি বানাবো।
ডায়মন্ড থাকে, ডায়মন্ড থাকে আমাকে ফোনে দেখাইছে।
এই যে
হ্যালো,
আটাগুলো মেখে রেখেছিলাম, অনেকটাই এগিয়ে রাখছি। গ্যাসের বোতামটা বন্ধ, আটা আনা হয়নি। গ্যাসের বোতামটা বন্ধ হলে যে আটা আনা হয়নি। হয়ে গেল।
ভালো রুটি বেলা হয় তো এগুলোতে,
এটা তো পাথর।
ভালো রুটি বেলা হয় বলতেছি। বলতে বেশ লড়লো
প্রথমটা জড়িয়ে যায়, প্রথমটা এত জড়িয়ে যায় না, প্রথমটা শালা গোল গোল হয়নি।
কেন গোলাপ নেই? প্রথমটা এই চিট চিট ছিল নাকি?
ওটা তো আটা খুলে যায়, কপি বানাইছিলাম।
উল্টো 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 তো এই তো চিপসে দাও, চিপসে
দাঁড়া একটু আস্তে আস্তে খুলুক। সেটা একদিন রুটিটা ফুলে আর একদিন ফুলবে নি, এই রুটিটা ফুলবে নি জানি,
কোথায়
পুরো টকরা হয়ে ফুলবে।
ফুলছে, এই তো এই তো এই তো।
বাবু ভিডিওটা রেডি রেডি করা।
চালুই আছে।
হ্যাঁ, তুই ওটা ভিডিও একবারে সঙ্গে সঙ্গে এ কর, বন্ধ কর, এটা খোলাটাই থাকুক, খোলাতে থাকুক।
ও বন্ধুরা দেখুন, বৌদি আজকে বানিয়েছে রুটি আর তরকা। আমি খেয়ে দেখলাম ভালো লেগেছে। আপনারা বাড়িয়ে তৈরি বানিয়ে তৈরি করবেন বাড়িতে। যদি ভালো লেগে থাকে তাহলে অনেক লাইক শেয়ার কমেন্ট করবেন।